মানিকগঞ্জে বিক্ষোভ মিছিল ও পথসভা করেছে বিএনপির প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের জ্যেষ্ঠ পুত্র আকবর হোসেন বাবলু। শনিবার বিকেল পাঁচটার সময় উপজেলার বরঙ্গাইলে সারা দেশে আইন শৃঙ্খলার অবনতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, মানুষ হত্যা এবং সোশ্যাল মিডিয়ায় বিএনপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে অশালীন বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল ও পথসভার আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিলটি বরঙ্গাইলের ঢাকা আরিচা মহাসড়ক প্রদক্ষিণ করে মহাদেবপুর সরকারি কলেজ মাঠে এসে শেষ হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের জ্যেষ্ঠ পুত্র, মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কৃষিবিদ ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবালয় উপজেলা বিএনপির সহ সভাপতি আব্দুর রাজ্জাক, ঘিওর উপজেলা বিএনপির সহ সম্পাদক ডাক্তার আবুল হোসেন, ডাক্তার খন্দকার আক্তারা খাতুন লুনা, প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন জুনিয়র রোমান, দৌলতপুর উপজেলার বিএনপির যুগ্ম সম্পাদক শফিউল আলম বিল্টু, মানিকগঞ্জ জেলা তাঁতি দলের সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, শিবালয় উপজেলার যুব দলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক আবু খালিদ ডন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক vice president S M Shah Alam Sagar, Manikganj জেলা ও শিবালয় উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে ডক্টর আকবর হোসেন বাবলু বলেন, আগামী নির্বাচন খুব কঠিন হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, সাধারণ মানুষের কাছে যেতে হবে এবং একত্রিশ দফা বুঝিয়ে বলতে হবে।